আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি যতগুলো এপিসোড এ পর্যন্ত আপনাদের অনুরোধ করছি আওয়ামী লীগের দোসরদের লুটপাট, অপকর্ম সব কিছু, বিশেষ করে শেখ হাসিনাকে নিয়ে অনেকগুলো প্রতিবেদন করছি, কিন্তু আজকের প্রতিবেদনটি সবচাইতে গুরুত্বপূর্ণ। প্রতিবেদন শুরু করার আগে ছন্দে ছন্দে ভারতের সরকারের কাছে একটু অনুরোধ জানাইতে চাই, আপনারা সাথেই থাকেন। ভারত আমার সব নিয়ানে রে মোদি, ভারত আমার সব নিয়ানে, সব নিয়া নে রে মোদি, সব নিয়া নে, শুধু হাসিনা পারে আমাদের ফেরত দে। হ্যাঁ, হাসিনা আপারে যদি ভারত একটু ফেরত দেয়, আমাদের এই অর্থ সংকট সব কিছু বাংলাদেশ মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে দুইশো তিয়াত্তর বিলিয়ন বেশি না। হ্যাঁ, আজকের কলকাঠি কোথা থেকে তারা নাড়ছে আর কেমনে এই টাকাগুলো উদ্ধার করবে, হাসিনা আপার অবস্থা খুবই ভয়াবহ হতে যাচ্ছে। আজকের পরিপূর্ণ ভিডিওটি দেখেন, লুটপাটের এ টু জেড অনেক অজানা কিছু জানতে পারবেন। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেল যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে যারা চান আওয়ামী লীগের দোসরদের যত টাকা বাহিরে পাচার হয়েছে সেই টাকাগুলো ডক্টর ইউনূস ফেরত আনুক, তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। চলেন হাসু আপার অপকর্মের নতুন একটি এপিসোড এবং গুরুত্বপূর্ণ এপিসোড পরিপূর্ণ দেখতে থাকি ইনশাআল্লাহ।
বলে দেশ থেকে পাচার হয়েছে অন্তত দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, যা উঠে এসেছে শ্বেতপত্র প্রতিবেদনে। এতে ব্যাংক খাতকে গভীর অন্ধকারে নিমজ্জিত উল্লেখ করে বলা হয়, ঝুঁকিপূর্ণ অর্থ দিয়ে অন্তত বাইশটি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, প্রকাশ্যে লুটপাট চললেও তা মোকাবেলা করতে পারেনি কেউ।
তার হিসেব পাওয়া যাচ্ছে।
অর্থনৈতিক সংস্কারে অন্তর্বর্তী সরকারের নেওয়া সবচেয়ে আলোচিত পদক্ষেপ ছিল শ্বেতপত্র প্রকাশ। দেশের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের সমন্বয়ে বারো সদস্যের কমিটি তিন মাস পর অবশেষে তা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে প্রধান উপদেষ্টার কাছে, যাতে উঠে আসে দেশের সামষ্টিক অর্থনীতি, ব্যাংক ব্যবস্থা, বিদ্যুৎ, জ্বালানি সহ প্রায় সব খাতের অনিয়ম অব্যবস্থাপনার খুঁটিনাটি উপাত্ত।
প্রতি স্তরে আমাদের পাঠ্য হওয়া উচিত।
প্রতিবেদনে গুরুত্বের সাথে তুলে ধরা হয় গেল দেড় দশকে ব্যবসা বাণিজ্য ও হুন্ডির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচারের চিত্র। বলা হয়, আওয়ামী লীগের শাসন আমলে প্রতি বছর দেশ থেকে গড়ে পাচার হয়েছে প্রায় ষোলো বিলিয়ন ডলার.
এটাকে এখন ফেরত আনতে হবে। আপনি যে উদ্যোগ নিয়েছেন এবং বিভিন্ন বাংলাদেশ ব্যাংক থেকেও বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, আমরা মনে করি এটা কঠিন হলেও এটা করতে হবে।
A system design for corruption শিরোনামে বিদ্যুৎ জ্বালানি খাত নিয়ে বলা হয়, প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার অতিরিক্ত বিনিয়োগ করে নির্মিত হয় অপ্রয়োজনীয় বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া দু হাজার আঠারো থেকে এলএনজি আমদানির পেছনে ব্যয় করা হয় এক লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, যা চাপ বাড়িয়েছে অর্থনীতিতে। এছাড়া প্রায় সোয়া পাঁচ গুণ বেশি ব্যয় নির্মাণ করা হচ্ছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র।
এই এককভাবে একজনের হাতে এই ক্ষমতাটা থাকার কারণে দেখা যাচ্ছে যে খুব সহজে ম্যানিপুলেশন করা গেছে।
সরকারি ব্যয়কে উল্লেখ করা হয়েছে দুর্নীতির শেকড় হিসেবে। এতে বলা হয়, গেল পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির পেছনে ব্যয় হয়েছে সাত লাখ কোটি টাকা, যার মধ্যে দুই লাখ আশি হাজার কোটি ব্যয় হয় বিভিন্ন পর্যায়ে ঘুষ দুর্নীতিকে প্রশ্রয় দিতে। কোনো কোনো ক্ষেত্রে এই ব্যয় চলে গেছে চল্লিশ শতাংশ পর্যন্ত।
এটা আমরা পিছন ফিরে দেখার চেষ্টা করেছি, কেন এমন হলো, কি হয়েছিল, কেন হলো, এটি এটার উত্তর দেওয়া হয়েছে।
ব্যাংক খাত নিয়ে শিরোনাম দেওয়া হয়েছে deep into a black hole বা অন্ধকারে নিমজ্জিত হওয়া। বলা হয়, জুন পর্যন্ত এই ব্যবস্থায় ঝুঁকিপূর্ণ অর্থের পরিমাণ ছিল পৌনে সাত লাখ কোটি টাকার উপরে, যা দিয়ে অন্তত বাইশটি পদ্মা সেতু নির্মাণ সম্ভব। এই খাতের দুর্নীতিবাজদের হেভিওয়েট হিসেবে উল্লেখ করে বলা হয়, পঞ্চান্ন শতাংশ খেলাপির জন্যই দায় রয়েছে কিছু ব্যবসায়ীদের।
এই রকম অর্থনৈতিক দুর্যোগ আমি বোধহয় দেখি নাই কোনো দেশে।
জিডিপি প্রবৃদ্ধিতে শুভঙ্করের ফাঁকি দেখানো হয়েছে গেল পঞ্চাশ বছরের তথ্য উপাত্তে। এতে বলা হয়, দু হাজার নয় থেকে করোনার আগ পর্যন্ত সাড়ে সাত শতাংশের উপরে গড় প্রবৃদ্ধি দেখানো হলেও প্রকৃত অর্থে তা ছিল এক শতাংশের নিচে।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ অন্য টপিকের প্রতিবেদন আছে, যারা এই পর্যন্ত দেখছেন চলেন সেই প্রতিবেদনটিও একটু না টেনে দেখতে থাকি।
আখের গুড়। চাঁপাইনবাবগঞ্জে প্রকাশ্যে এই ভেজাল গুড় তৈরি ও বাজারজাত হলেও ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। সংশ্লিষ্টরা বলছেন, এসব গুড় স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর।
খোলা আকাশের নিচে জাল দেওয়া হচ্ছে আখের রস। লালচে হয়ে এলেই তাতে মেশানো হচ্ছে ভারত থেকে আমদানিকৃত নিম্নমানের চিনি। আগুনের তাপে গলে সেই চিনি মিশে যাচ্ছে আখের রসের সাথে। এভাবেই প্রকাশ্যে তৈরি হচ্ছে আখের রসের ভেজাল গুড়। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিভিন্ন সড়ক ও আখক্ষেতের পাশে গুড় তৈরির এমন দৃশ্য দেখা মেলে হরহামেশাই। স্থানীয়রা বলছেন, এসব ভেজাল গুড় দেদারসে বিক্রি হচ্ছে স্থানীয় হাটবাজার ও আড়তে, যাচ্ছে দেশের বিভিন্ন জেলাতেও।
এভাবে কোনো কিছু মিশালে গুড়ের জন্য সেটা আসলে বিশুদ্ধ গুড় হচ্ছে না এবং এটা যে স্বাস্থ্যসম্মত কিনা সেটাও আমরা জানছি না।
চিনিটা আসলে কি, এটা তো আমরা আসলে বুঝতে পারছি না, এটা তো আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আমদানি করা হয়। তো আমার মনে হয় এই বিষয়টা একটু যারা প্রশাসনের যারা আছে এদের একটু তদারকি করা উচিত।
গুড় প্রস্তুতকারীদের দাবি, এই সময়ের অপরিপক্ক আখের রস জমাতে এসব চিনি ব্যবহার করেন তারা। তবে অপরিশোধিত এসব চিনি স্বাস্থ্যসম্মত কিনা জানেন না।
আখের রস জমছে না, গুড়টা ওজনটা কম হয়েছে, দানাটা কম হয়েছে, তার জন্য চিনিটা দিচ্ছি।
তাড়াতাড়ি জমছে, লাড়তে চাড়তে ভালো লাগছে, দানা হচ্ছে, খাইতে একটু স্বাদ লাগবে, এই কারণে চিনি দেওয়া হচ্ছে।
এসব গুড় খেলে কিডনির ক্ষতি হতে পারে বলে জানান সংশ্লিষ্টরা। তাছাড়া শরীরে বাসা বাঁধতে পারে ক্যান্সারের মতো মরণ ব্যাধি। যদিও দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের।
ডায়রিয়া জনিত অসুখ তৈরি করতে পারে। এছাড়াও আমাদের মূত্র সংবহনতন্ত্রের উপরে এর প্রভাব থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা যে বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ এবং চুন বা অন্যান্য পদার্থ, এটি কিন্তু আমাদের বিভিন্ন রকম ক্যান্সারের জন্য দায়ী হতে পারে।
যেহেতু আমরা তাদেরকে প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচে তাদেরকে সচেতন করেছি, যদি তারা এই ব্যাপারে সচেতন না হয় সেক্ষেত্রে অবশ্যই রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচ বা আইনি প্রক্রিয়া যেটা হয় সেই প্রক্রিয়াতে আমাদের আগাতে হবে।
অনুসন্ধানে জানা যায়, বিভিন্ন মোড়কে টিন ভর্তি এসব চিনি ভারত থেকে আমদানি করা হয় সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে। প্রতিদিন আসে শত শত ton. Desk report, channel twenty four.
তো দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, দুইশো তেয়াত্তর দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পনেরো বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এই টাকা হলে কি করা যেত জানেন? <laughs> আমাদের মাথা পিছু কত টাকা ঋণ যে হাসু আপা কইরা গেছে, হুম, ইতিহাস। তার চিন্তাই ছিল বাংলাদেশকে একদম মানে শেষ করে দেবে, সে শেষ করে দিছে, সে সার্থক। মাঝখান থেকে আমরা ভ্যাট ট্যাক্স বেশি দামের জিনিস কিনে খাবো, ভারত দেখি অনেক বড় বড় কথা বলে, আদানির বিদ্যুৎ বন্ধ করে দিলে আমাদের আশি পার্সেন্ট ঘর অন্ধকারে ডুবে যাবে। এতই সহজ বন্ধ করে দেওয়া, এগ্রিমেন্ট নাই, হুটহাট করে বন্ধ করে দেওয়া না। আমাদের কি কিছুই নাই? আমাদের থেকে আপনারা কিছুই নেন না। আবার বর্ডারের হুমকি দেয়, কত কিছু তারা করতেছে, চিকিৎসা করতে দিবে না ভারতে। কেন? আমাদের এখানে কি ডাক্তার না? আমরা যাই, এটা আপনাদের প্রতি দয়া করি। সেখানে অল্প টাকায় মেলে তো, <laughs> যে আমাদের এখানে ভিআইপি ডাক্তার টাকা বেশি লাগে, বুঝছেন, আপনাদের ওখানে কম লাগে, এই জন্য আমরা যাই। তো এটা নিয়ে এত বাড়াবাড়ি করার কিছু নাই দাদা, দাদাবাবু বুঝছো, এগুলো নিয়ে এত বাড়াবাড়ি করার কিছু নাই। হ্যাঁ, আমরা না গেলে তোমাদের আমদানি মানে কমে যায় না, এই যে বিভিন্ন পর্যটন কেন্দ্রে অনেক টাকা কমে আসছে, দাদাবাবু তোমাদেরও ক্ষতি হবে। হ্যাঁ, শুধু আমাদের ক্ষতি হবে না। পাকিস্তানের ভয় দেখায়, কয় পাকিস্তানে পেঁয়াজ এত করে কিনে গেছে, আটা চারশো টাকা কেজি, কিনে খাবো দাদাবাবু, তোমাদের গোলামি করতে পারবো না, বুঝছো, কিনে খাবো। ঠিক আছে, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। হাসু আপার অপকর্মের আরেকটি এপিসোড আপনারা দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।